আহ বাবা তো সন্তানকে কবর দিয়ে আবার উঠে আসতে পারবো, কিন্তু আমার রব আল্লাহ মার অন্তরের মধ্যে এত এত মায়া দান করছে আল্লাহ, মা যদি ওই সন্তানকে কবরে রাখে, রাখার পর এমনও হইয়া যাইতে পারে ওই সন্তানের সাথে লাশ হইয়া পইরা থাকে। আহ মাহফিল কইরা রাত্রি একটা দুইটা সময় বাড়িতে যায়, একটা দুইটা সময় বাড়িতে যায়, যাওয়ার পরে দেখি মা যায় নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। যাইয়া ডাক দিয়ে কই, মা তুমি ঘুমাও নাই? কয়, বাবা রে, বাইরে যতক্ষণ থাকিস রে বাবা ঘুম তো আসে না, মা ঘুমাইতে তো পারি না, আমার চোখ দুটো বন্ধ হয় না, আমার চোখ দুটো বন্ধ করতে যাই তখনই আমার মনে হয় কোন সময় আমার সন্তান আইসা ঘরের মধ্যে টোকা দিবে, আমি মা চেতন পাবো না, না জানি গাড়ি গুটার রাস্তার মধ্যে চলাফেরা করে কোন সময় গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে কি হয়ে যায়। মার মনের মধ্যে আমার আল্লাহ এত এত মায়া দিছে। আল্লাহ ডাক দিয়ে কয়, এই মার যন্ত্রের মধ্যে যেই মায়া দিছি, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, মায়ের অন্তরের মধ্যে এত মায়া কেন? মা কি আমার কোনো হাত সৃষ্টি করছে? এই আওয়াজ তো এখন হাত সৃষ্টি করছে, আমার চোখ বানাইছে, পাও বানাইছে, কোন অঙ্গ বানাইছে, তাহলে এত মায়া কেন? মাত্র দশ মাস দশ দিন ভাড়াটিয়ার মতো গর্ভে ধারণ করার কারণে মার অন্তরের মধ্যে এত এত মায়া। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যেই মালিক আল্লাহ আমাদেরকে হাত বানাইছে, যেই মালিক আল্লাহ আমাকে চোখ বানাইছে, ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা, এত সুন্দর করে আমার সূরতটা বানাইছে, আওয়াজ করে বলেন তো দেখি সেই মালিক আল্লাহর কত মায়া হতে পারে। আল্লাহু আকবার। সেই মালিক আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এ বান্দা আমি কারীম রবের ব্যাপারে কে তোকে ধোকায় ফেললো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যেখানে যা প্রয়োজন আমি আল্লাহ তোকে তাই দান করছি, কোন জায়গায় কমতি দান করি নাই। চোখের জায়গায় চোখ দান করছি, হাতের জায়গায় হাত দান করছি, গোটা বডি স্ট্রাকচার আমি আল্লাহ দান করছি। বান্দা জানোসনি কেন দান করছি? আল্লাহ ডাক দিয়ে কয়, এ দুনিয়ার মানুষ, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন একমাত্র ইবাদত করবে কার? আওয়াজ করে কোন কার?